নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এদিকে দেখো, আজকে তোমাদের সাথে ব্যস্ততম দিনের ব্লগ শেয়ার করছি, যেখানে বেডের উপরে বই ছড়ানো, রান্নাঘরে সবজি ছড়ানো, ওয়াশরুমে জামা কাপড় ছড়ানো। চলো প্রথম থেকেই ব্লগটা শুরু করি। বর বাজার করে এনেছে, লাল শাক এনেছে, আর তার সাথে এনেছে টমেটো আর লেবু, ঝিঙে আর আমার পছন্দের লাউ শাক। আর মাছে কি এনেছে জানো? সেটাও আমার পছন্দের, তেলাপিয়া মাছ। তো ভালো করে কুটে ধুয়ে নিলাম, কুটে এনেছিল তো আমি ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে তেল গরম হলে ভাজতে বসালাম। আর এই ফাঁকে আমি শাকটাও কিন্তু কেটে ধুয়ে নিলাম। আর এই সমস্ত করতে করতে মাছগুলো একে একে ভেজেও ফেলেছি। এবার ওই মাছের তেলের মধ্যে রসুন কুচি, কালো জিরে আর দিয়ে লাল শাকটা ভাজতে বসিয়েছি। আর সেই ফাঁকে জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে নিয়েছি। সমস্ত করতে করতে লাল শাকের মধ্যে থেকে জল ছেড়ে দিয়েছে। আর এইভাবে কিন্তু আমি অনেকটা সময়ও বাঁচিয়ে ফেলি। লাল শাকটা ঠিক এরকম দেখতে হয়েছে। তারপরে মাছের ঝোলটাও করে নিলাম। এটা টমেটো দিয়ে করেছি, আর আগের দিনের একটু গাঠি কচু ছিল সেটা দিয়ে। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও কিন্তু। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি বর প্লান্ট থেকে কি এনেছে। প্রথমেই তো প্লান্ট থেকে একটা ব্যাগ দিয়েছে, আর তার সাথে প্রচুর প্রচুর ওষুধ। যেন দু রকমের ভিওয়াশ এনেছে, এটা ফোমের আর একটা লিকুইড। আর একটা মেরুন কালারের ওষুধ আছে জানো, যেটা ভীষণ সুন্দর দেখতে। আর এদিকে দুটো প্রোটিন পাউডারও এনেছে। এগুলো সব টেস্ট করবে, ওর যেটা ভালো লাগবে ও সেটা অর্ডার দেবে। আর এই যে এই ওষুধটা অ্যালগি থেকে তৈরি, সমুদ্রের। চলো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট।